তো বন্ধুরা, সকালবেলায় শুরু হয়ে গেল সকালবেলাকার কাজ। আর কিরণের বাবা আজকেরও বাড়িতে নেই, তাই ভোর থেকে উঠে থালা গাছা কটা নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। এই যে কতগুলো দুধ ফেলিয়ে দিচ্ছি দেখো, কারণ কালকে না আমার বেখেয়ালে না কি আমি জানি না দুধটা ঢাকনাই দেওয়া হয়নি। আর ছেলেমেয়েরা এখন ঘুমিয়ে আছে বলে আমি সকাল থেকে উঠে এই যে পুকুর ঘাটে জিনিসগুলো আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওখানে আওয়াজ হলে তো ছেলে উঠে পড়বে। তাই এখানে চলে এসেছি, পুকুরঘাটের জিনিসগুলো পরিষ্কার করে নিয়ে তারপর চলে যাব গরু ছাগলের কাজে। তো এখানে তো জল নিয়ে চলে আসছি সকালবেলা, কারণ কিরণ সোনা জানো তো জল এই ড্রামটার হাফ ড্রাম হয়ে গেলে না লো উঠিয়ে দেয়, সব পড়ে যায়। তো এই যে মানে এই এখন থেকে শুরু হলো, এর এক ড্রাম, দু ড্রাম, তিন ড্রাম এরকম জল নিয়ে আসতে হবে। আর গরু ছাগলের কাজে দেখো লেগে গেছি। আর এখানে এই দিদিভাই এসছে, ওর বৌমার সাথ দেবে, তো দুধের জন্য এসছে। তো আমি বললাম ঠিক আছে, আর ঠাকুরের কাছে দুধ দেবে, তো ঠাকুরের কাছে দুধ যাবে মানে তো তাহলে আমি দেবই বললাম। আর এখানে বড় মেয়ে এই যে টিউশন চলে গেছে, সকাল থেকে উঠে নিজের দাঁত ব্রাশ করার সময়ই হয় না ওর, খাওয়ার তো সময় দূরের কথা।
কিরণ তো আমার কত কাজ এগিয়ে দিচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ কিরণ সোনা আমার সব কাজ করে দিচ্ছে। আর আমি এই ফাঁকে ও খেলছে যখন এইখানটায় আমি স্নান করে চলে আসি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে সকলকে স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমার রাধা গোবিন্দের কাছে এই প্রার্থনা করি। তো এই যে কিরণকে নিয়ে আমি তো একা বাড়িতে, ওর দিদিরা তো সবাই টিউশন চলে গেল। কাজ শেষ করে চলে এসেছি স্নান সেরে, এই যে ফুল তুলবো বলে, আর ঠাকুরের পুজো করব। পুজো করে দোকানে চলে যাব। এখন দুধ দোয়াবো না, ওই দিদিভাই আসুক, না হলে দুধ দোয়াবো, আর যদি ওই দিদিভাই দেরি হয় তখন দুইয়ে নেব। তো এই যে আমার ফুল গাছে চলে এসেছি, কত এই যে ফুল তুলতে চলে এসেছি। এখানে পুজোর কাজ কমপ্লিট করে নিয়েছি।
তো আমি এখন এই যে কিরণকে নিয়ে দোকানে চলে যাচ্ছি। আর এই যে দেখতেই তো পাচ্ছ, জামা কাপড় সব রোদ্দুতে শুকোতে দেওয়া হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, কি করি না করি দেখতে থাকো।
আমি এখানে দুধ দোয়ানোর কাজ কমপ্লিট করে নিয়েছি এই ফাঁকে দোকান থেকে এসে।
তো এই যে আমার মা লক্ষ্মী দুধ খাচ্ছে।
আর বন্ধুরা কষ্টের কথা কি বলবো, যখন গরুর দুধ দুয়াচ্ছিলাম তখন ছাগলটা কষ্ট পাচ্ছিল, কিন্তু আমি কী কারণে বেখেয়াল হয়ে গেলাম মানে খুঁজেই পাচ্ছি না। ওই দিদিভাইকে দুধ দিয়ে তো আমি একেবারে অন্যমনস্ক হয়ে গেলাম। এই যে দেখো সাইডে গাছের গোড়াতে একটা ছাগল বাচ্চা পড়ে আছে। আমার একটু ভুলের জন্য তো ও তিনটে বাচ্চা দিয়েছিল। এই যে দেখো সদ্য মানে এখনই হলো, আর আমি ওকে নিয়ে যাচ্ছি ভেতরের দিকে। একটা বাচ্চা তো মানে এই ছাগলটা জানে না, ওর উপরে শুয়েই পড়েছে। পশু জীব পাললে জানো তো সন্তানের মতো ওদের ওপরও মায়া পড়ে যায়। তাই সন্তানের কিছু হলে ওদের মানে যতটা কষ্ট পাই, ওদেরও কিছু হলে ঠিক ততটাই কষ্ট পাই। এতটা কষ্ট হচ্ছে বলতে পারবো না তোমাদের।
বন্ধুরা অনেকক্ষণ থেকে বাড়ি এসেছি, এসেই রান্না করে নিয়েছি। আর এখন গরু ছাগল খাওয়াতে যাব। কিরণের বাবা এসছিল, ও জল খাওয়ার খেয়েই আবার চলে গেছে। এসে হয়তো দুটো ভাত খাবে, আবার বেরিয়ে যাবে। আর আজকেরও তো বাড়িতেই থাকবে না রাত্রে। আর তাহলে ভিডিওটা দেখতে থাকো, আমাদের সঙ্গে দেখো। তো চলো এখন গরু ছাগল খাইয়ে আসি, তারপর খাবো। তো কিরণকে এসেই আমি স্নান করিয়ে দুটো খাইয়ে দিয়েছি, ওই যে খেলছে।
তো কিরণের বাবা তো বাড়ি নেই, মাছ কে ধরবে, তাড়াহুড়োতে এসে ডাল করেছি, ঢ্যাঁড়স ভেজেছি আর সোয়াবিনের তরকারি করেছি, সঙ্গে ভাত আছে। তো কিরণের বাবা এসে গেছে, আর এবার তো ও ঠাকুর নিয়ে যাবে, তো তাই মেশিন ভ্যানটা জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর বন্ধুরা কি বলবো, মানে কিরণের বাবাও তো খুব মন খারাপ করছে। আমি সাইডে দাঁড়িয়ে আছি, আমার সঙ্গে কথা বলছে, বলছে একটু লক্ষ্য করতে পারলে না। তো কিরণের বাবা তো বেরিয়ে গেছে, আর আজকের বাজার বার আমি দোকানে ছিলাম, এই ফাঁকে এই যে চলে এসেছি, গরুর দুধ দুয়ে নিয়েছি। তো দুধটা তো বিকেলের দুধ দিতে যেতে হয় তোমরা জানো, ওই দুধটা আমি নিয়ে যাব। আর শাড়ি পরার কারণ মানে আজকের একটা ভাড়া আছে, তো সেটা মানে একটু অন্যমনস্ক হয়ে যাওয়ার জন্য আজকের ভাড়াটা খেয়ালই ছিল না। তো মোটামুটি কিরণের বাবা তো অন্য ভাড়াতে চলে গেছে, আমাকেই যেতে হবে, তাই আমি বাধ্য বেরিয়ে গেছি। আর টোটোকে ফোন করেছি, উনি এসে নিয়ে যাবে, আমি আর মেজো মেয়ে যাব।
তো একটা অনুষ্ঠানের ব্যাপার আছে, ওখানে না পৌঁছলে তো হবে না, এই জন্য আমাকে বাধ্যই যেতে হবে। আর কিরণকে রেখে দিয়েই যাব দিদির কাছে।
তো বন্ধুরা দেখতেই তো পেলে মানে আজকের যে ঘটনা ঘটলো, তার উপরে এই যে কিরণ সোনাকে ছেড়ে দিয়ে আবারও যেতে হবে কাজে, কারণ কিরণের বাবা তো সবসময় বাইরে কাজেই থাকে। আর আজকে যে এই ভাড়াটা ধরা হয়ে গেছে মানে খেয়ালই ছিল না, আজকের ফোন করতেই জানলাম। আর তাই আজকের মানে আমাকেই যেতে হবে, কিরণের বাবা তো চলেই গেছে অন্য কাজে, তাই কিরণকে ছেড়ে দিয়েই যেতে হবে। কারণ কিরণকে যদি আমি সঙ্গে নিয়ে যাই, ও তো ওখানে কিছুই খাবে না, বরং কান্নাকাটি করবে। ওর দিদির ভরসায় ওকে রেখে যাব, আর অনেকটা দূরও, ওর কাছে মানে খবরও পাবো না। আর দিনের বেলাতে তোমরা দেখলে যে এরকম একটা ঘটনা হয়ে গেল। মানে আমি এমন একটা মা আর এমন একটা স্ত্রী যে স্বামী সন্তান আর এমনই একটা বউ যে ঘরের কোনো খেয়াল রাখতে পারি না। সত্যি বলছি, আজ মন থেকেই বলছি, মানে কি বলবো, মানে আমার যেন মনে হচ্ছে আমার বেঁচে থাকার কোনো মানে অধিকার নেই, এমনই মনে হচ্ছে। কি বলবো, এর আগেও তোমাদের বলেছিলাম না একটা বিপদের মধ্যে যাচ্ছি, বিপদের মধ্যে এই 2-4 দিন হলো ওই বুদ্ধ পূর্ণিমা থেকেই এতটাই, বুদ্ধ পূর্ণিমা, হ্যাঁ বুদ্ধ পূর্ণিমা দিয়েই এতটাই বিপদ, আর মানে কি বলবো, এই ইউটিউবটা নিয়ে ব্যস্ত হয়ে গেছি না আমি এমনিতেই মানে ঘর আর বাড়ি মানে দোকান বাড়ির কাজ করতে করতে অন্যমনস্ক হয়ে গেছি, সেটা আমি নিজেই ভেবে পাচ্ছি না। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো। এখনকার মতো টাটা।